নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে সোনামুখীতে মৎসবের মেলা, মনোহর দাস উৎসবের মেলা। সেই উৎসবের মেলার আজকে হচ্ছে প্রথম দিন, আর এখন বাজে রাত মোটামুটি ওই 11টার মতো। তো যেহেতু এখন 11টা বাজে, এখনই কিন্তু আমাদের মনোহর দাস মন্দিরে অধিবাসের যে ভাত কাড়াকাড়ি, অধিবাসের যে ভোগ নিবেদন করা হয় ঠাকুরকে, সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আগের বছরের মতো আমি এবছরেও কিন্তু একইভাবে সেই মনোহর দাসের ভাত কাড়াকাড়ি, সেই অপূর্ব এক দৃশ্য দেখতে যাব এবং সেই দৃশ্যের সাক্ষী হব এবং আপনাদেরকেও সেই দৃশ্যের সাক্ষী করব। অবভিয়াসলি সমস্ত কিছু আপনাদেরই জন্য এবং আমার নিজেরও একটা মনের ইচ্ছা, যদি ভিডিও নাও করতাম তাও আমি হয়তো যেতাম। তো যাই হোক, তো চলুন সেইটাই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করবো। বেশি কথা বাড়াচ্ছি না, একদম মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা কিন্তু অনেক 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 সুন্দর হবে। তো যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলটাকে আর একটা লাইক করে দেবেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন আর কারা কারা মনোহর দাসের মেলাটাকে মিস করছেন। যারা সোনামুখীরই বাসিন্দা কিন্তু রয়েছেন, বাইরে আসতে পারছেন না কোনো কাজের সুবাদে বা কোনো কিছুতে, তো সেহেতু তারা কারও কিন্তু জানাবেন কমেন্ট করে যে আপনারা আসতে পারলেন না, আমার ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের শহরের যে এত সুন্দর একটা পুজো সেটা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে, মন থেকে বলছি। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন।
মন্দিরে পা দিয়েই প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচন্ড ভিড় হয়ে গেছে। আর ওই যে দেখুন দূরে মন্দিরে যে চাতালটা রয়েছে, ওখানটায় কিন্তু তালায় বিছিয়ে একদম গরম গরম ভাত কিন্তু রেডি হয়ে গেছে ভোগ দেবার জন্য। আর তার ঠিক পাশেই দেখুন লম্বা করে উনুন করা হয়েছে, সেখানে কিন্তু কাঠের আগুনে এইভাবে মাটির হাঁড়িতে বাকি যেসব পদগুলো ভাতের সাথে দেওয়া হবে, এই ধরুন ডাল তরকারি, সেই সমস্ত কিন্তু এখনো রান্না হচ্ছে, তাও আবার কাঠের হাতা দিয়ে। সময়টা ওই ধরুন মোটামুটি 11:30 মতো বাজছে, এখনো কিন্তু রান্না হচ্ছে। তো চলুন আমরা একটু মন্দিরে যাই এবং মন্দিরে ঠাকুর দর্শন করে আসি। মন্দিরের চাতালে এত সন্ধ্যাবেলা সবাই খইচুর থাকে না, সেগুলো এত হরিলুট করেছে যে পায়ে পায়ে পুরো পেশা গেছে। তো যাই হোক, এই হচ্ছে মন্দির, আর এত সুন্দর অপূর্ব দেখতে লাগছে। চলুন আপনাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে নিই আগে।
ঠাকুর দর্শন করেই এই দুই দাদা ভাইকে ফ্রেম বন্দি করে নিলাম। এই দুই দাদা ভাই কিন্তু আমার ভিডিও দেখে। চলুন মন্দিরের পাশ থেকে একটু দেখাই আপনাদের, যেখানটায় ভোগ নিবেদন করা হচ্ছে ঠাকুরকে, সেই দিকটা কেমন দেখতে লাগছে। এই যে দেখুন, গরম গরম কিন্তু ভাত থেকে একদম ধোঁয়া উঠছে, আর ওইদিকে এখনো অবধি কিন্তু মাটির হাঁড়িতে রান্নাগুলো চলছে। কথা বলতে বলতে ইতিমধ্যেই কিন্তু প্রায় অর্ধেক রান্না শেষের মুখে। আর কত কত মানুষের ভিড় দেখুন, আস্তে আস্তে কিন্তু সবাই এক এক করে জমা হচ্ছে। আমি তো এটাই ভাবছি আপনাদেরকে কিভাবে দেখাবো। তো যাই হোক, এদিকে দেখুন উনুনে জল ঢেলে দেওয়া হচ্ছে। এরপর কিন্তু এক এক করে মানে পুজো করে, পুজো আরম্ভ করে তারপরে কিন্তু সমস্ত কিছু শুরু করে দেওয়া হবে ভোগ নিবেদন। তো চলুন এক এক করে দেখতে থাকুন, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না।
এই এত সুন্দর একটা ভোগ নিবেদনের পরেই কিন্তু শুরু হবে আনন্দ উৎসব, সেটা একবার দেখে নিন।
চলুন আজকের ভিডিওটা এত দূর অবধি, আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো জানেন কি কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর কমেন্ট করে অবশ্যই জানাতে হবে কেমন লাগলো। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।